আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. খুবই সহজভাবে ঝটপট কোনো রকম ঝামেলা ছাড়াই ঘরে থাকা 2 থেকে 3টি উপকরণ দিয়ে কাঁচা আমের ভীষণ মজাদার একটি বার্মিজ আচার আজকে তৈরি করে দেখাবো। খেতে একদম হুবহু কক্সবাজারের সেই বার্মিজ আচারের মতো, আপনারা একবার তৈরি করে নিলেই বুঝতে পারবেন। আর একবার তৈরি করেই কিন্তু সংরক্ষণ করে খেতে পারবেন দীর্ঘদিন পর্যন্ত। ঘরে থাকা 2 থেকে 3টি উপকরণ দিয়ে কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই তৈরি করে নিন এই বার্মিজ আচার। তো আর কথা বাড়াচ্ছি না, চলুন সহজেই রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে এখানে আমি বড় সাইজের 3টি কাঁচা আম নিয়েছি। মোটামুটি আমের ভেতরের বাড়াটা শক্ত, এরকম কাঁচা আম নিতে হবে। এবার এখান থেকে একটি কাঁচা আম নিয়ে নিচ্ছি, তারপর পিলার দিয়ে আমগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে বটি কিংবা ছুরি দিয়ে এই কাজটা করে নিতে পারবেন। তো একইভাবে আমি সবগুলো আমের খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপর আমগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। এইবার একটি ছুরি দিয়ে আমগুলো ঠিক মাঝ বরাবর এইভাবে কেটে প্রত্যেকটি আমকে দুটি ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন, যেহেতু আমের বাড়াটা কিছুটা শক্ত, তাই খুবই সাবধানে আপনারা বটি কিংবা ছুরির সাহায্যে এটাকে অর্ধেক করে নেবেন। মোরব্বা তৈরির জন্য আমরা যেরকম আম ব্যবহার করে থাকি ঠিক সেই রকম আম আজকে আমি এখানে ব্যবহার করেছি। এবার আমের ভেতরের বাড়াগুলোকে আমি ফেলে দিচ্ছি। তারপর এখান থেকে অর্ধেকটা আম আমি নিয়ে নিচ্ছি। এইবার ছুরি দিয়ে এক পাশ থেকে এইভাবে লম্বা করে মিডিয়াম পুরু রেখে আমগুলোকে স্লাইস করে কেটে নিচ্ছি। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কাজটা আমি ঠিক কিভাবে করেছি। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু একটা আমের অর্ধেকটা কাটা হয়ে গিয়েছে, আর প্রত্যেকটি পিস দেখতে ঠিক এইরকম হবে। এখন প্রত্যেকটি পিস একটা একটা থেকে ছাড়িয়ে নিচ্ছি। খুব বেশি মোটা করে কিন্তু এগুলোকে কাটা যাবে না, আবার অনেক বেশি চিকন করেও ফেলা যাবে না, সেই ক্ষেত্রে আচারটা ভর্তা হয়ে যেতে পারে। তো মিডিয়াম পুরু রেখে আমি প্রত্যেকটি আম এইভাবে কেটে নেব। তো দেখতেই পাচ্ছেন সবটুকু আম আমি একইভাবে কেটে নিয়েছি। এখন এই কেটে রাখা আমগুলোকে আমি একটি মিক্সিং বলে উঠিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আমের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি প্রায় 0.75 কাপ পরিমাণ চিনি, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সাদা সিরকা বা ভিনেগার। অবশ্যই এখানে ভিনেগারটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে দীর্ঘদিন পর্যন্ত এটাকে সংরক্ষণ করে খেতে পারবেন।
এবার এই ভিনেগার আর চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর চিনিটা কিন্তু আমের সাথে মিশে গিয়ে কিছুক্ষণ পরেই গলে যাবে আর এটা থেকে পানি ছাড়তে শুরু করবে। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি এভাবেই রেস্টে রেখে দেবো প্রায় আধা ঘন্টার জন্য। আপনাদের হাতে সময় থাকলে আপনারা চাইলে আরও বেশি সময় এটাকে রেস্টে রাখতে পারেন। ফিরে এলাম আধা ঘন্টা পর, আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পানি কিন্তু অনেকটাই উঠেছে। এখন সরাসরি আমি আচারটাকে চুলায় বসিয়ে দেব। সেই জন্য প্রথমে একটি প্যান নিয়ে নিয়েছি, তারপর এর মধ্যে চিনি আর ভিনেগার দিয়ে ম্যারিনেট করে রাখা আমটাকে সরাসরি দিয়ে দিচ্ছি। কোনো প্রকার তেল ছাড়াই আর রোদে শুকানোর ঝামেলা ছাড়াই কিন্তু আজকে আমি এই বার্মি আচারটা তৈরি করে নেব। আপনারা একবার তৈরি করে খেলেই বুঝতে পারবেন। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বিট লবণ। তাই যেহেতু এখানে বিট লবণ ব্যবহার করছি তাই লবণের পরিমাণটা একটু বুঝে দিবেন। তো লবণ আর বিট লবণটাকে মিশিয়ে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি কোয়ার্টার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। এতে করে এই বার্মি আচারের কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। তো আমগুলোকে আমি আবারও এই মরিচ আর হলুদের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে কিছুক্ষণ পরপর অনবরত নেড়ে চেড়ে আমটাকে এই পানিতে রেখে সেদ্ধ করে নিতে হবে। আর অপেক্ষা করতে হবে যতক্ষণ পর্যন্ত না পানিটা খুব ভালোভাবে শুকিয়ে আসছে। অতিরিক্ত কোনো পানি এখানে দেয়া যাবে না। আর পানিটা মোটামুটি শুকিয়ে আসছে। অবশ্যই অনবরত নাড়তে থাকতে হবে, তা না হলে যে কোনো পাশে লেগে যেতে পারে, সেক্ষেত্রে আচারটা পুড়ে যাবে আর এটা খেতে একদমই ভালো লাগবে না। তো দেখতেই পাচ্ছেন আচারের পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। আর একটু খেয়াল রাখতে হবে যেন আচারগুলো না ভেঙে যায়। আচারগুলো কিন্তু এইরকম থাকবে দেখতে, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। যখনই দেখবেন পানিটা খুব ভালোভাবে টেনে এসেছে, এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। চিলি ফ্লেক্সটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে সবশেষে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে আমি কিছুটা টেলে এর মধ্যে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে পাঁচফোড়ন গুঁড়াও ব্যবহার করতে পারবেন। তো পাঁচফোড়নটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার কিন্তু ঝটপট মাত্র 10 মিনিট সময় হাতে নিয়েই রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই ভীষণ মজাদার একটি কাঁচা আমের বার্মি আচার তৈরি করা হয়ে গিয়েছে। এখন পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আচারটা দেখতে কতটা সুন্দর হয়েছে, আর এটা খেতেও কিন্তু হয়েছে অসাধারণ। এত অল্প ঝামেলায় যে এত মজাদার একটি আচার তৈরি করা যায় তা আপনারা না তৈরি করে খেলে বুঝতেই পারবেন না। চাইলেই কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে কোনো রকম তেলের কিংবা রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই ঝটপট আপনারা এই আচারটি তৈরি করে নিতে পারবেন অল্প উপকরণ দিয়েই। আর একবার তৈরি করেই দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। একবার তৈরি করে দিলেই দেখবেন পরিবারের বড় থেকে ছোট সকলেই খুবই পছন্দ করবে। তুমি অল্প উপকরণে খুবই সহজ উপায়ে তৈরি করে দেখিয়েছি, আশা করছি সকলের খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।